National Commission for Protection of Child Rights হল একটি ভারতীয় সংবিধিবদ্ধ সংস্থা, যা সংসদের একটি আইন। National Commission for Protection of Child Rights গত কয়েক বছরে 18 বছর বয়সী শিশুদের উপর দৃষ্টি নিবদ্ধ করেছেন, বাল্যবিবাহের বিরুদ্ধে ব্যাপক ব্যবস্থা গ্রহণ করেছে, সুরক্ষা প্রদান করেছে অরক্ষিত শিশুদের জন্য এবং যাদের ঘর নেই কিংবা তাদের পিতামাতার কাছ থেকে বিচ্ছিন্ন, তাদের আশ্রয় প্রদান করেছে। মূলত কমিশনটি মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রকের অধীনে কাজ করে। শুক্রবার Agartala প্রজ্ঞা ভবনে বিভিন্ন বিষয় নিয়ে ভারত সরকারের সহযোগিতায় Tripura Commission for Protection of Child রাইটসে রাজ্য স্তরের এক কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, ত্রিপুরা শিশু অধিকারিক সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সহ অন্যান্য আধিকারিকরা।
আমাদের অবগত আছে যে আজকে দিনে দাঁড়িয়ে আমাদের যারা শিশুরা আছেন, তারা আগামী দিনের জন্য আমাদের ভবিষ্যৎ। এটা শুধু উদাহরণ। আমরা সময়ে সময়, বিভিন্ন সময়ে আমরা প্লান্টেশন করি, বিভিন্ন আমরা গাছগুলি লাগাই, যে শুরুতে আমরা চারাটাকে যদি আমরা যত্ন করি, সেই চারা বড় হয়ে ফল দিবে। হচ্ছে, শিশু বিক্রি হচ্ছে, সেটা বিভিন্ন সময় আমরা দেখি বা শুনি, কিন্তু রিয়েলিটি যদি আমরা দেখি, সেটাকে যদি আমরা রিয়েলিটি ভাবে যদি আমরা দেখি, সেটা 100%-এর মধ্যে একটা ছোট্ট একটা সেকশন থাকতে পারে বিভিন্ন কারণে। আজকে আমি আশা রাখবো যে আমাদের এই আজকে একদিনের ওয়ার্কশপের মাধ্যমে সেটা আমাদের সারা রাজ্যে প্রত্যেকটা প্রান্তে সেটা মানুষের কাছে সেই সুবার্তাটা যাতে পৌঁছে যায়। এবং যারা প্যারেন্টস, চাইল্ডের যারা প্যারেন্টস আছেন, আমাদের সেই মানসিকতা, আমাদের মেন্টালিটি, সেটা আমরা আপডেট করতে হবে এবং সেটাকে আমরা মানসিকতাতে আমরা পরিণত করতে হবে। তখন হবে আমাদের এটা সুন্দর পরিবার, সুন্দর পরিবেশ, সুন্দর সমাজ। তো সেটা আজকে কেন্দ্র সরকারের বিভিন্ন গাইডলাইন এবং রাজ্য সরকারের বিভিন্ন গাইডলাইন, সেইগুলি নিয়ে আজকে আলোচনা হবে। আমাদের অতিথিরা আছেন, তাদের মাধ্যমে।